এই প্লেসটি খুবই সুন্দর, একদম ওয়াটারের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। VroMon বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি কক্সবাজারে। আমরা চলে এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, যেটা হচ্ছে কক্সবাজারে অবস্থিত। চলুন তাহলে আমরা ভিতরে ঘুরে দেখি কি অবস্থা।
আমরা এই সি ওয়ার্ল্ডে ঢোকার জন্য পার পারসন তিনশো টাকা করে টিকিট কেটে নিলাম।
আমরা চলে এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। চলুন ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা, কি আছে এখানে। আর ঢুকতেই ইয়ে করে এন্ট্রি, ছোট ছোট মাছ আছে এখানে। মা, বিশাল মাছ। এটা কি মাছ? পিরানহা। চলো চলো চলো, সামনে আছে মাছ।
এই মাছগুলোকে খাওয়ানোর জন্য তারা বিশ টাকা করে রাখে। অ্যাকচুয়ালি জিনিসটা মজারই, তাদের খাবার তাদের মাছ আমরা টাকা দিয়ে খাওয়াবো, ইন্টারেস্টিং।
এ তো বিশাল বড় মাছ, পাঙ্কাশ মাছ নাকি তোমার? হ্যাঁ, আরে পাঙ্কাশ মাছ, বড় পাঙ্কাশ মাছ। গুলুমুলু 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 গুলুমুলু। এই তোমার নাম কি? এদিকে আসো, খুব সুন্দর। ও, এই প্লেসটি খুবই সুন্দর। এই তো শার্ক আসছে।
এই যে শার্ক আসছে, এই তোমার নাম কি বলো? এই যেখানে একটা উপরে আছে। এই এই প্লেসটা খুব সুন্দর, পুরোটাই গ্লাস, গ্লাসের উপরে হচ্ছে অ্যাকুরিয়াম। এই যে একটা শার্ক আসছে, এই দেখুন শার্কটি, বিশাল আকৃতির শার্ক। এই যে আসতেছে আসতেছে অরিজিনাল শার্ক। বন্ধু কয়টা শার্ক পাইছিস? কয়টা পাইছিস? এটার লেজ অনেক বড়। এখানে একটা, এই প্লেসটি খুবই সুন্দর, একদম ওয়াটারের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। অনেক রকমের মাছ আছে এখানে।
বিশাল সাইজের কাঁকড়া এখানে একটা আছে।
দোতলাতেই তারা টিকিট কাউন্টার করে বিভিন্ন শো এর আয়োজন করেছে এবং ফিশ থেরাপির আয়োজন করেছে।
এখানে ফিশ থেরাপি করা হয়, যে কয়েকজন ফিশ থেরাপি।
ফিশ থেরাপিতে তারা পার পারসন একশো টাকা করে নিচ্ছে দশ মিনিটের জন্য।
Radiant fish therapy.
যদিও আমার কাছে ফিশগুলো খুব ছোট মনে হয়েছে বা কীরকম থেরাপি হবে সেটা জানা নাই। অ্যাকচুয়ালি পরিবেশটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, তাই থেরাপিটি আমি নিয়ে নিই।
কামড় দেয় মনে হয়। হ্যাঁ, কি দেখায় এটাতে? কত করে? আচ্ছা,
নিচতলায় মোটামুটি ভালোই ছিল পরিবেশটি এবং অ্যাকোয়ারিয়াম, বড় অ্যাকোয়ারিয়াম, বিগ ফিশ সব কিছু মিলিয়ে ভালোই ডেকোরেশন। তো সেকেন্ড হাফে আমার কাছে তেমন একটি ভালো লাগেনি, কারণ তারা দোতলাতেই স্টল বসিয়েছে। তবে আপনাকে হতাশ করবে তাদের ওয়ান ওয়ে চলাচল, যেটা হচ্ছে নিচতলা থেকে দোতলা এবং তিনতলা হয়ে তারপর আপনাকে এক্সিট হতে হবে। এবং দোতলাই স্টল তাদের শুরু, তাদের এখানে দোতলাতে স্টল, তিনতলাতে তো পুরোটাই স্টল, আচারের স্টল, খেলনার স্টল, খাবারের স্টল। এটা আসলে খুবই হতাশজনক।
এক্সিট।
একটা এত বড় অ্যাকোয়ারিয়াম ফিশের একটি ফিশ ওয়ার্ল্ড যেটা বলা হয়, সেখানে ফিশ থাকবে অথবা অ্যাকোয়ারিয়ামের অনেক কিছুই থাকবে, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু এখানে আচারের দোকান, কাপড়ের দোকান বা খেলনার দোকানের কোনো প্রয়োজন ছিল না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।